চলুন বন্ধুরা, আজকে রান্না করব সুন্দর বেগুন ভাপে। আপনারা তো বেগুনের রেসিপি অনেক রকম করেই খেয়েছেন, কিন্তু কখনো বেগুন ভাপে খেয়েছেন কিনা জানি না। তার জন্য আমি কী কী নিয়েছি। বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, নুন হলুদ আন্দাজ মতো, আর একটা মশলা। যেই মশলাটার মধ্যে আমি দিয়েছি জিরে আর কালো জিরে। এবার আমি নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে বেগুন, যেগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিলাম একটু টমেটো কুচি। আমি আধা কিলো বেগুনের মধ্যে তিনটে বড় বড় টমেটো কুচি নিয়েছি। এইবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, এটা আপনারা আন্দাজ মতো নেবেন। আমি একটা ছোটো পেঁয়াজ নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা শুকনো লঙ্কায় ভালো লাগবে না। আর দিয়ে দিলাম হচ্ছে নুন হলুদ আন্দাজ মতো। তো এইভাবে রান্না করবেন, ভীষণই সুস্বাদু লাগে। আর যেই মশলাটা আমি বললাম সেই মশলাটা হচ্ছে জিরে আর কালো জিরে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এইবার এটাকে সুন্দর করে আমি চটকে চটকে মাখবো। যখন আপনারা মাখবেন তখনই দেখবেন এটা থেকে এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে যে বলার মতো না। এটা কিন্তু আপনাদের খুব সুন্দর করে ভালো করে মাখতে হবে, যাতে প্রত্যেকটা বেগুনের মধ্যে যেন তেল আর মশলাটা ঢোকে। মশলাটা আমি যেটা বললাম আপনাকে, জিরে আর কালো জিরেকে আমি একটু শুকনো খোলায় ভেজে ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছি হামল দিস্তা দিয়ে, বা আপনারা যদি পারেন তো শিলনোড়ায় গুঁড়ো করে নেবেন। তো এইভাবে সুন্দর করে প্রত্যেকটা বেগুনের মধ্যে আমি মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। তো ওভেন অন করে দিলাম। এবারে বসিয়ে দিলাম কড়াইটা। যে কড়াইটার মধ্যে মাখিয়েছি সেই কড়াইটার মধ্যেই কিন্তু বসানো হলো, আলাদা করে আর কোনো তেল দিতে হবে না। এবার এটাকে ঢেকে দেবো, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, মাঝখানে যে একদম যে আপনাদের সবথেকে কম আঁচের যে গ্যাসটা সেখানেই বসাবেন, আর গ্যাসটা কিন্তু স্লো করবেন না, একটু বাড়িয়ে রাখবেন।
12টা এই নাও তোমার মুড়ি।
স্লো করলে কিন্তু বেগুনগুলো একদম ঘেটে যাবে, ঘেটে গেলে কিন্তু খেতে ভালো
গন্ধ পাচ্ছ?
ও
লাগবে না। দেখুন কত সুন্দর বেগুনটা এখনও শক্ত শক্ত বেশ হয়েছে, কিন্তু ভেঙে যায়নি।
এই রান্নাটা খেয়ে দেখবে গরম ভাতে, মনে হচ্ছে খুবই খুবই ভালো হবে।
তো আমি আরেকটু ঢেকে দিলাম, কারণ একটু নরম হতে হবে। তো এইবার দেখুন এটা কি সুন্দর হয়েছে। দেখুন নরম হয়ে গেছে পুরো একদম, এটা হয়ে গেছে, কিন্তু বেগুন একটুও ভেঙে যায়নি।
ও তার থেকে ওই যেখানে ফ্ল্যাট ওই ভদ্রলোকের।
তো বন্ধুরা, এই সুন্দর বেগুন ভাপেটা দিয়ে গরম গরম ভাত ট্রাই করুন। আমার চ্যানেলের সঙ্গে থাকুন। টাটা।